কি জন্য ঢুকলি?
এখান থেকে মোটর মানে লেগে বেঁধেছে, হেঁটে হেঁটে যেতাম।
এর বাইরের বাড়ি মতো ঢুকে দিয়েছে, তোর মোটর ভ্যানের বাড়ি তো ঢুকে দিয়েছে।
দাদা, আমি বলতে পারি না, জল খাওয়ার জন্য আমি তোমার বললাম হ্যাঁ,
জল খাওয়ার জন্য এই তো সামনে আছে, জল খাওয়ার জন্য
আমি সেই মানে একটু আমি ঢুকে পড়ি দাদা।
হাঁটু আর পাটা গাঁটে গাঁটে দেখবি ছেড়ে দিবি।
হ্যাঁ, ওই ডাবুই। হ্যাঁ,
এই বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি গোলা বাড়ি দাদা।
এখানে বেঁধে রাখলো কেন?
আমি একটু ওই গাঁজা মাজা খেয়ে এখানে লেবেছিলাম।
কিসে এসছিলে? কিসে?
টোটোয়।
হ্যাঁ, টোটো টোটো কোথায় চলে গেল?
টোটোয়। ওই সাতমুখেতে এসেছিলাম, এখানে লেবেছি।
এখানে কেন নামলে?
আমি শ্বশুর বাড়ি যাবো বলে ওরা এখানে বয়ের মাটি।
শ্বশুরবাড়ি কোথায়? বয়রাবাড়ি।
হুম।
নাম কি তোমার?
হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ কি?
ডাক নাম বাবু।
হাবিবুল্লাহ কি?
মোল্লা।
বাড়ি কোথায়?
বগড়াবনি।
তো এখানে তুমি গাঁজা খাওয়ার জন্য নামলে আর বেঁধে পিটছে?
না, আমি ওই শ্বশুর বাড়ি যাওয়ার জন্য লেবেছিলাম তো ওরা
তা বাঁধলো কেন? চুরি করতে ঢুকেছিলে?
ও বললো হ্যাঁ, এই জন্য বেঁধেছে।
চুরি করেছো?
না।
এর আগে চুরি করেছো?
না, আমি একটু জল খাওয়ার জন্য ওই।
এর আগে কোথাও চুরি করেছো?
না।
এটাই কি প্রথম?
না, জানিও না।
একটা কেস ঠোকা হয়ে যা।
আচ্ছা, হ্যাঁ, আমি কারো কাছে তোমাদের মতন
শালা মন্দিরে চুরি করলি কেন তুই? মন্দিরে চুরি মন্দিরে ঢুকলি কেন তুই?
দাদারা সব নিয়ে খাচ্ছে।
এক্ষুনি মন্দিরে ঢুকলি কেন?
না, আমি কোনোদিন আমি এই বাড়িতে জল
তুই তো একটা মুসলিম লোক, তুই মন্দিরে ঢুকলি কেন?
কোনো মন্দিরে ঢুকি না, আমি জল টিজে পেয়েছি।
তুই চুরি করতে ঢুকিস তো?
হ্যাঁ, না দাদা, না দাদা, আমার এই সবে মোটর ভ্যান থেকে লেগে বেঁধেছে খুব জোর।
চুরি করতে ঢুকিস তো? এই এত মন্দিরে চুরি হলো, তুই ফেলে তোর এমনি এমনি বেঁধে রেখেছে কেন? আবার বলতে হাত তোর এমনি এমনি বেঁধে রেখেছে কেন?
ওইটা ভুল হলো, আমি জল খেতে ঢুকেছিলাম, ওরা আমার চোর বলে আমার খুব জোর ধরে মেরেছে।
আমার সজ্জা, আমার সজ্জা। চোর বলে তুই যে মন্দির
হালদার।
গ্রামের নাম কি?
ডাবু তেঁতুলতলা।
এখানে একজনকে বেঁধে রাখা হয়েছে কেন?
আমার বাড়িতে নাকি চুরি করতে এসেছিল,
কি করে বুঝলেন চুরি করতে এসেছিল?
ধরেছি আমরা।
ও কি পালিয়ে যাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, পালাচ্ছিল, তারপর আমরা বেড দিয়ে সবাই মিলে বেড দিয়ে তারপরে জি ধরেছি।
পুলিশকে খবর দিয়েছেন?
হ্যাঁ।
এর আগেও কি এখানে চুরি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, মন্দিরেতে নেই।
যাকে ধরেছেন তার নাম টাম জানা গেছে?
না।
হ্যাঁ, জানা যায়নি?
না, না, বলছে না নাম কিছু।
বলছে না?
না।
এখানে প্রতিনিয়ত চুরি হচ্ছে। তা উনি এসে মন্দিরে ঢুকছিল, ঢোকার সময় বাড়ির মালিক দেখা পায়।
আমি মোটর ভ্যানতে লেবেছি।
দেখা পেয়ে যখন ওনাকে ধরতে যায়, উনি হাত চালায় বাড়ির মালিকের ওপর। উনি বাড়ির মালিক এবার লোকজন জড়ো করে সঙ্গে সঙ্গে এনাকে ধরে আর এই আপাতত বেঁধে রেখেছে। আমাদের মেম্বারে ফোন করা হয়েছে, উনি আসবে। বা থানা মন্দিরে ঢুকছিল, কি চুরি করতে বলতে পারবো না।
কি চুরি করতে ঢুকেছিল?
মন্দিরে কাঁসা জিনিস এর আগে চুরি হয়েছে।
ওই কি এলাকায় কি চুরি করছে?
হ্যাঁ, এলাকায় চুরি হচ্ছে, অবশ্যই হচ্ছে, প্রতিনিয়ত চুরি হচ্ছে এলাকায়।
হ্যাঁ, কাঁসা জিনিস পেতলের
কি প্রতিবেশী নাকি না অন্য কেউ?
না, প্রতিবেশী না। ওনার বাড়ি জিজ্ঞেস করলাম, বাড়ি বললো গোলাবাড়ি বগুড়াবনি।
আচ্ছা, এই এলাকার নাম কি?
এলাকার নাম ডাবু।
আপনার নাম?
গোবিন্দ পৈলান।